জীবনের কিছু পথ এমনও থাকে যেখানে যেতে চাই না তবু বারবার যেতে হয়। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আবারও ডাক্তারের কাছে যাচ্ছি। মনের ভেতর ভয়, চিন্তা, কিন্তু আল্লাহর উপর ভরসাও আছে, সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যে এই রাস্তা দিয়ে ডাক্তারের কাছে যেতে হবে সেটা আমি কখনোই ভাবি নাই, কিন্তু নিশ্চয় আল্লাহ তাআলা যা করে তা আমাদের ভালোর জন্যই করে। আজকে তো আমরা সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। আর আমার সাথে আমার দুই ছেলে আর আমার মাও ছিল। আর রাস্তায় আসার সাথে সাথেই তো আমরা একটা রিক্সাও পেয়ে গেলাম, তাই তাড়াহুড়া করে আমরা এই রিক্সাটায় উঠে পড়েছি। আর আমার দুই ছেলে তো রিক্সা দিয়ে ঘুরে বেড়াতে অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমার ছোট ছেলের মনটা অনেক খারাপ, কেননা তাকে আমরা ঘুম থেকে উঠিয়ে আনছি। আমাদের এইখানকার রাস্তাটা যে কবে ঠিক হবে তা আল্লাহ ভালো জানে। অর্ধেক রাস্তা ঠিক হয়ে গেছে আর বাকি অর্ধেক ঠিক করা বাকি আছে। আশা করছি অনেক তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এই রাস্তা দিয়ে রিক্সা দিয়ে যাওয়ার সময় মনে হয় ঘোড়ার গাড়িতে উঠেছি, কোনো রিক্সায় উঠি নাই। আমার বড় ছেলেরও এখন ঘুমের সময় হয়ে গেছে, তাই সে তো আমার মুখে এভাবে মাথা দিয়ে শুয়ে শুয়ে থাকতেছিল। আর আমার ছোট বাবাটার কথাটা নাই বললাম, তোমরা অবশ্য ওকে দেখেই বুঝতে পারতেছো ওর অবস্থাটা। হিরে রোদ ঝলমলে করছে, কিন্তু মনের ভিতরে এক আকাশ পরিমাণ মেঘ জমে আছে। ও আশা রাখি একদিন এই মেঘটা কেটে যাবে। মনটা একটু ভয় লাগছে, কিন্তু মুখের মধ্যে হাসি রাখলাম, কেননা ভয় দেখলে মনটা আরো বেশি ভেঙে যায়। বলতে বলতে আমরা ডাক্তারের কাছে চলেও আসলাম। এখানে এসে তো দেখি অনেক বেশি ভিড়। এখানে এসে তো আমার দুই ছেলে অনেক বেশি দুষ্টুমি করতেছিল, আর তারা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার নানুর সাথে বিড়াল দেখতেছিল। তারা তো বিড়াল অনেক বেশি পছন্দ করে। সবাইকে বাহিরে দেখে আমিও বাহিরে চলে আসলাম, কেননা ভেতরে অনেক বেশি বোরিং লাগতেছিল। আর এইভাবে কিন্তু বাহিরে ঘুরে ঘুরে দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমার দুই ছেলে তো তার নানুকে পাগলই বানিয়ে ফেলতেছিল, কেননা তারা তো অনেক বেশি দুষ্টুমি করে। এই তো দেখুন তারা ভিতরে বসে আছে, তবু তাতে দুষ্টামি কোনোভাবে বন্ধ হচ্ছে না। এখন আমাদের ডাক্তার দেখানো শেষ, তাই আমরা চলে আসলাম। আর যাওয়ার সময় এখান থেকে কিছু জিনিস কেনাকাটা করে নিচ্ছিলাম। তার মধ্যে থেকে একটি জিনিস হলো চার্জার, কেননা ফোনের চার্জারটা কেন জানি কিছুদিন পরে পরেই নষ্ট হয়ে যায়, তাই এখান থেকে একটি ভালো চার্জার নিয়ে নিলাম। আর আমার ছেলের অবস্থা দেখুন, সে তো কত খেলনা কিনে নিয়েছে। ডাক্তারের কাছে যাওয়ার সময় কিন্তু অনেক বেশি চিন্তা লাগতেছিল, কিন্তু ওইখান থেকে বের হওয়ার পর এখন অনেক বেশি ভালো লাগতেছে। এখন চলো আমার আগের ভিডিও থেকে একটি কমেন্ট পড়ে আসি। ওমর ফারুক মারিয়াম ওসমান, সে আমাকে লিখেছেন, মাশাআল্লাহ চমৎকার। আপনাকে thank you so much এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আর আমার ভিডিওগুলো সবার কাছে কেমন লাগে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আমার আজকের ভিডিওটি এইখানেই শেষ করতেছি। দেখা হয়ে যাবে আমার পরবর্তী অন্য কোনো ভিডিও এর মাধ্যমে। আল্লাহ হাফেজ।